নমস্কার বন্ধুরা, আগেই জিজ্ঞাসা করে নিই এই ঝড় বাদলের দিনে তোমরা কেমন আছো? আমি আশা রাখি সবাই ভালো আছো। তো সবাইকে শুভ সকাল বলে আর একটা নতুন ভিডিও শুরু করে দিচ্ছি। তো এই ঝড় বৃষ্টির মধ্যে আশা রাখি আমার ফ্যামিলির যারা বন্ধুবান্ধব আছো প্রত্যেকেই যে যেখানে আছো সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। এই যে সকালবেলা কর্তামশাই উঠেছে ঘুমের থেকে, আমি বাইরের কাজ টুকিটাকি সেরে চা মুড়ি করে দিলাম আর কি, মুড়িটা মেখে দিলাম আর চা করে দিলাম, সবাই একটু খেয়ে। এই দেখো বাইরে চাতাল টাতালগুলো কিন্তু খুব সকালবেলা উঠে ঘুমের থেকে উঠে ধুয়ে দিয়েছি। আর এই আমগুলো আমাদের গাছে পড়েছিল, কুড়িয়ে ধুয়ে ঘরে নিয়ে এসেছি আর কি। আর এখন এই যে ভাবলাম যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড কয়েকদিন গরম গেল, তো এখন মনে করছি এই যে ঘরটা একটু পরিষ্কার করে নিই। এই যে আলমারির উপরে বুঝতেই পারছিলাম একটু ধুলো পড়েছিল, তো পরিষ্কার করা হচ্ছিল না গরমের জন্য। তো আজকে যেহেতু একটু বৃষ্টি হয়ে ওয়েদারটা ঠান্ডা আছে, তো এই যে পেপারগুলো নামিয়ে এই সাদা পেপারগুলো আর কি পাতা থাকে, ওগুলো ঝুল টুলগুলো সব ধুলোবালি ঝেড়ে আবার সব এক এক করে টান টান করে পেতে দিলাম। দেখো এরপর কিন্তু প্রচণ্ড ধুলো পড়ে, আর এগুলো পাতা থাকলে একদম ডাইরেক্ট আলমারিতে আর ধুলোটা পড়তে পারে না। আর এটা দিয়ে আর কি চাপা দিয়ে রাখি। এটা সোনামা একটা মানে ওই স্কুলের পরীক্ষার জন্য করেছিল। তো এর মধ্যে এই যে ঘরগুলো কিন্তু সমস্ত ঝাড় দিয়ে নিলাম, যেহেতু প্রচুর ধুলো পড়েছিল, ঝাড় দিয়ে বিছানাটা চাদরও কিন্তু আমার পাল্টে নিতে হলো, যেহেতু ধুলো ঝাড়লে উড়ে যাই আর কি। আর একটা ধোয়া কাচা চাদর পেতে নিলাম। তো সকালবেলা যেহেতু বাইরের একটু কাজ হয়েছে, এবার ঘরের কাজগুলো সমস্ত সেরে তারপর আবার একটু মানে ফ্রেশ না হলে হবে না, দেখবা ধুলো ঝুল ঝাড়াঝাড়ি করলে প্রচণ্ড মানে গায়ে নোংরা পড়ে। তো সেটাই ভাবছি এগুলো করে আবার হচ্ছে গিয়ে জামা কাপড় টাপড় ছেড়ে আবার রান্নাঘরে যেতে হবে। আর বাইরের বারান্দাতেও যে কত পাতা পড়েছিল মানে কি বলবো, সেই সমস্ত পাতা টাতা ঝাড় দিয়ে ধুয়ে এই যে ঘর পরিষ্কার করে আবার রান্নাঘরে এখানে কাপগুলো ছিল, মানে এখানে জানালার পাশে রাখা হয় তো প্রচুর ধুলো উড়ে এসেছিলো, সব নামিয়ে কাপগুলো ধুয়ে এই যে ওই জায়গাটাও মুছে এবার কাপগুলো সব রেখে দিলাম। দিয়ে সকালবেলা যেহেতু আজকে ও সোনার বাবা চা বাড়িতে খাই না, আজকে যেহেতু চা খেয়েছে খুব তাড়াতাড়ি মানে সবার জন্য দু কাপ চা করে নিয়ে সব খেয়ে নিয়েছি, মানে খুব বেশি মোছামুছি করতে পারিনি। তো এখন আস্তে ধীরে সব স্ল্যাব ট্ল্যাবগুলো সব মুছে নিচ্ছি আর কি। মানে ঝড়ের পরে দেখবো মানে অনেকই কাজ পড়ে থাকে, এখনও বাইরে খুব দমকা হাওয়া আর বৃষ্টি হচ্ছে কিন্তু।
তো এর মধ্যে দেখো সব মুছে টুছে আর কি পরিষ্কার করে নিচ্ছে। আর এই যে বাইরে এখনও ঝড় বৃষ্টি হয়েই যাচ্ছে। তো একবারে আর কি যা রান্না টান্না করবো সেগুলো গুছিয়ে নেব। তো দেখো বাজার করবে না, আর সোনা আর আমার শাশুড়ি মা দুইজন মিলে বললো খিচুড়ি খাবে। তো আমিও খিচুড়ি খেতে ভালোবাসি, তো ঘরে যা সবজি ছিল ওইটা দিয়ে পাঁচ পাঁচ মিশালি একটা সবজি করবো আর খিচুড়ি করব। এদিকে সবজিগুলো সব বেছে নিলাম আর কি, যেগুলো লাগবে লাগাবো, আর যেগুলো উচ্ছে তোমার চাল কুমড়ো ওগুলো আর কি লাগবে না, ওগুলো ফ্রিজে বাস্কেটে আবার তুলে দিলাম। দিয়ে দেখো এই কুমড়োটা কিন্তু ভীষণ কচি কুমড়ো, এই কুমড়োটা দিয়ে আর কি সবজি বানাবো আর কি। এই কুমড়োটার খোসাটা আর কি ছাড়াবো না, ভালো লাগে আর কি খেতে বেশ। তো সমস্ত সবজিগুলো একটু বানিয়ে নিচ্ছি। কুমড়োগুলো সব মানে একবারে কেটে ধুয়ে তুলে নিয়ে এবার এক এক করে আর কি যা আছে সবজি, টমেটো, আলু, বেগুন, বরবটি, সব সবজিগুলো আর কি বানিয়ে নেব। দিয়ে আর বেগুনটা দিয়ে বেগুনি করে ফেলবো। আর রান্নাটা পরে করব, যেহেতু কালকে রাত্রির থেকে কিন্তু কারেন্ট নিয়ে একটু জলের সমস্যা। তো মা বললো মা পরে স্নান করবে, কারেন্ট আসুক দেখবে তারপরে। আর আমাকে বললো তুই আর কি পুজোটা দিয়ে দে। তো আমার আবার ওই জন্য এদিকের কাজটা সেরে আবার ঠাকুর ঘরে গিয়ে পুজোটা দিয়ে ফেলবো। তো ওই জন্য এদিকে এখন আর রান্নাটা বসাবো না, গুছিয়ে রেখে স্নান করে পুজো দিয়ে এসে তারপরে রান্না করব। আর যেহেতু খিচুড়ি বেগুন মানে বেগুনি গরম গরম তো ভালোই লাগে, তো সোনার বাবাও যখন আসবে তখন একবারে আর কি তার আগে করে একটু বসিয়ে দেবো। দেখো সবজি কেটে অনেকটা জল পড়েছিল, জায়গাটা একবারে মুছে পরিষ্কার করে এই যে সব গুছিয়ে গাছিয়ে রেখে দিলে না, এসে তারপর টপাটপ আর কি সব রান্নাগুলোও হয়ে যাবে। তো সেগুলো আর কি দেখালাম। আর বেগুনিগুলো তুলে আলাদা একটা জায়গায় সব আর কি গুছিয়ে রেখে গেলাম। আর এদিকে দেখো বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, মানে তিন চার বালতি মতন জল ভরা আছে, তো ভাবলাম ফ্রিজটাও আর কি গরমে তো পরিষ্কার করছিলাম না, আর গত রাত্রির থেকে কারেন্ট নেই, মানে ফ্রিজ অফ, সেই জন্য সমস্ত জিনিসপত্রগুলো আর কি সব বের করে পার্সপত্রগুলো সব খুলে একবারে পরিষ্কার করে নিচ্ছি। দিয়ে দেখবো ফ্রিজ একটু বন্ধ থাকলে কীরকম একটা গ্যাস হয়, তো একবার ভালো করে পরিষ্কার করে মুছে আবার এক মগ জলে গোটা একটা লেবু চিপে ফ্রিজটা মুছে নেবো। তো দেখবো ভিতরের গন্ধ অনেকটাই কিন্তু একটু নষ্ট হয়, যার কারণে আবার আমি একটু এই লেবু জল দিয়ে ভালো করে ফ্রিজটাকে পরিষ্কার করে মুছে নিলাম। তো এদিককার কাজ টাজগুলো কিন্তু সব প্রায় সব কমপ্লিটের দিকে, এখন পার্সপত্রগুলো একটু ধুয়ে ফেললেও হয়ে যায়। দেখো বাইরে এখনও ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির জলে আর কি এগুলোকে ভিজিয়ে রেখে গেছিলাম, এখন টপ টপ করে সব মেজে একবারে সব ধুয়ে ফেলবো।
তো সকাল ছটা থেকে তো ভিডিওটা শুরু করেছি আর কি তোমাদের সঙ্গে। তো আমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আমার কিন্তু পরবর্তী ভিডিওগুলো বানাতে অনেকটা উৎসাহিত করবে। আর যারা আমার পুরনো বন্ধু আছো তাদের তো অনেক ভালোবাসা, আর যারা নতুন বন্ধু এসছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিওটা তোমরা আমার সঙ্গে থেকে দেখতে থাকো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো ফ্রিজের পাসপত্রগুলো সব গুছিয়ে নিলাম, নিয়ে যা টুকিটাকি জিনিস ছিল সেগুলো সব তুলে নিয়ে এবার কিন্তু আমার স্নানে যাবো আর কি। এদিককার মানে সকাল থেকে সেই ছটা থেকে শুরু করেছি, এখন এক মিনিটও কিন্তু বসা আর হয়নি। এবার একবারে আর কি স্নানটা সেরে পুজো দিয়ে এসে তারপর আবার রান্নাঘরে ঢুকবো আর কি। এই যে ওদিকে সেরে স্নান টান করে এই যে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে কী বলো তো, উল্টো পাল্টা থালায় জিনিস রাখা হয়ে গেছিলো। মানে এই ঠাকুরের এই পুষ্পপত্রটার উপরে আমি প্রদীপ আর ধূপদানিটা রেখে দিই, সেটা থেকে নামিয়ে আর এদিকে আর কি এই এইটার ভিতর থালা বাসনগুলো সব রেখে দিলাম। দিয়ে ঠাকুর ঘরে ঢুকেই আমি যে কাজটা আগে করি প্রদীপটা ধরিয়ে নেওয়া। প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নিলে দেখবো আমার আমার আর কি নিজের মনটার মধ্যে খুব ভালো লাগে। প্রথমে আগে আমি ওই কাজটাই করি। তারপরে এই যে যা আর কি আমি যেভাবে ঠাকুরের পুজো দিই সেগুলো আর কি এক এক করে সব করে নিচ্ছি। নিয়ে এখন দেখবো মানে সমস্ত কাজ হয়ে গেলে স্নান টান করে এসে ঠাকুর ঘরে ঢুকলে পরে মানে কতটা যে ফ্রেশ লাগে আর মনের মধ্যে অনেকটা স্বস্তি লাগলে। সব কাজ হয়ে গেলে ঠাকুর পুজো না হলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এই যে ঠাকুর পুজোটা হয়ে যাবে মানে তোমার দেখবা মানে মনের মধ্যে একটা আলাদা শান্তি, না ঠাকুর পুজো তো হয়ে গেছে। যাই হোক, এই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ঠাকুরের পুজো সম্পূর্ণ আমি আর কি কমপ্লিট করে নিলাম। নিয়ে আমার ঘরে যে ভোলে বাবা আছে, ভোলে বাবাকে বেলপাতা একটু দিয়ে দিলাম। দিয়ে সব ঠাকুরকে আর কি ফুল চন্দন টন্দন দিয়ে আর কি পুজো দিয়ে দিলাম। দিয়ে যেহেতু রান্নাটা একটু পরে করব, দিয়ে এই যে নিচে এসে রান্না বসিয়ে দিলাম। তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পটলগুলোকে ভেজে, আর এদিকে দেখো আদা আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে একটা মশলা করে নিলাম। আর সব সবজিগুলোকে আগে একটু ভালো করে ভেজে তারপরে মশলাটা দিয়ে কষে জল দিয়ে পাঁচমিশালি সবজিটা বানিয়ে নিলাম। তো এই দেখো সবজিটা হয়ে গেছে। এবারে মুগের ডালটা ভেজে নিয়ে ডালের আর কি এক সোমবারে খিচুড়ি বসিয়ে দিলাম প্রেশার কুকারে। আর যেহেতু বেগুনি করবো, বেগুনিগুলোকে পাঁচ মিনিটে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। দিয়ে দেখো বেসনে কালো জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিলাম। নিয়ে বেগুনগুলো ওর ভিতর দিয়ে এক এক করে তেলে ভেজে তুলে নিলাম। তো দুপুরে যেহেতু বৃষ্টির দিন, দুপুরবেলা খিচুড়ি, বেগুনি আর পাঁচমিশালি সবজি আর পাতে লেবু, কি দারুণ ব্যাপার।